Hello বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে আমাদের আজকের কথা শুনছেন সবার জন্যে আজকের আলোচ্য বিষয় হচ্ছে কানাডাতে Citizenship লাভ করবেন কিভাবে এবং Citizenship লাভের কি কি সুবিধা রয়েছে, Citizenship লাভ করা যায় কোন কোন পদ্ধতিতে এবং Citizenship লাভ করার জন্যে যে যে ডকুমেন্টগুলো লাগে, যে যে সাপোর্টিং বিষয়গুলোর খুবই প্রয়োজন, এই বিষয়গুলি সম্পর্কে ক্লিয়ার পিকচার পাবেন আজকের আলোচনায়। তো এনিহাউ যারা কানাডাতে আসতে চান, সবার স্বপ্ন যেখানে ভিজিটর থেকে হোক, ওয়ার্কার থেকে হোক, স্টুডেন্ট থেকে হোক কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাপ্লিকেশন থেকে হোক, সবাই কানাডাতে এন্ট্রি করার পরে একটা স্বপ্ন থাকে যে পৃথিবীর one of the best country citizen হওয়া, পাসপোর্টধারী হওয়া। কারণ আপনি যখন কানাডার পাসপোর্টধারী হবেন তখনই কেবলমাত্র এটার যে ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিস রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, বিশেষ করে ভিসা ফ্রি ট্রাভেল, এরপরে আপনার উইদাউট ভিসাতে আপনি ট্রাভেল করতে পারবেন, এছাড়াও আপনি ইন্টারনাল অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন। এই ফ্যাসিলিটিসগুলো পেতে হলে আপনার কানাডার Citizenship হওয়াটার কোনো বিকল্প নেই। সবচেয়ে বড় কথা হলো পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হওয়ার পরে প্রত্যেক পাঁচ বছর পর পর আপনার একটি হ্যাসেল থাকে, সেটা হচ্ছে পিআর কার্ডটি রিনিউ করা, এরপরে আপনার কন্ডিশনাল টাইম স্টে করা, অনেক ধরনের ঝামেলা রয়েছে। তার থেকে বরং একবার যদি কানাডার পাসপোর্ট হোল্ডার হয়ে যেতে পারেন, আপনার ঝামেলা একদম চুকে যাবে আজীবনের জন্যে। তো আজকের আলোচনার আলোচনায় মূল আলোচনা ফিরে যায় Canadian citizenship eligibility and application process. তো এলিজিবিলিটি এবং অ্যাপ্লিকেশন প্রসেস, এখানে এলিজিবিলিটি রেগুলার ওয়ের বাইরে কিছু সাইড ওয়ে রয়েছে যেগুলো দিয়ে কানাডা Citizenship লাভ করা যায়। আপনারা জানেন যে Canadian citizens have one of the world strongest passport and visa free access to several countries around the globe. এটা কমন বিষয়। A critical first step in the path of integration and belonging for those hoping to become Canadian citizen is knowing uh, the eligibility requirements and application procedure. Among the rights and benefits that come with Canadian citizens are the ability to vote, access to social service, healthcare, legal protection in Canada. Citizenship is a significant turning point for immigrants hoping to fully integrate into Canadian society and take part in determining the direction of the nation. তো সিটিজেনশিপের বিষয়ে বেশ কিছু কথা শুনলেন। তো এবার আসুন কানাডার সিটিজেনশিপের পাথওয়েজগুলো কী কী। অনেকগুলো পাথওয়েতে প্রকৃতপক্ষে কানাডার Citizenship লাভের সুযোগ রয়েছে, not just by the single way. One one may become Canadian citizen in a number of ways. সবার প্রথমে যে ওয়ে কানাডাতে Citizenship হওয়ার সেটি হচ্ছে naturalization. Immigrants most often become citizens by naturalization. Those who wish to get naturalized uh, must submit a formal application to the I R C C and fulfill the eligibility criteria mentioned in the beginning of these uh, topics.
Accepted applicants take the oath of citizenship and receive their Canadian citizenship certificate at a citizenship ceremony. তো এক নম্বর ক্রাইটেরিয়া হলো হচ্ছে আপনার ন্যাচারালাইজেশনের মাধ্যমে এখানে Citizenship লাভ করা। দুই নম্বর যেটি, সেটা হচ্ছে Citizenship বাই বার্থ। আপনি জন্মসূত্রে এখানে Citizenship লাভ করবেন কিভাবে? Anyone born in Canada regardless of their parents immigrant immigration or nationality is a default of a Canadian citizen. The just soil principle guarantees the right of Canadian citizenship to those born Canadian Canadian soil. অর্থাৎ কানাডার মাটিতে যারা জন্মগ্রহণ করবেন তারা এখানে কানাডার Citizenship লাভ করবেন। তো অনেকে চালাকি করতে পারেন যে ভিজিটর হিসেবে এসে আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট থাকে বা বা প্রেগনেন্ট মহিলা যারা শুনতেছেন বা ভবিষ্যতে এরকম সিচুয়েশনে পড়তে পারেন, তা তারা এই চালাকিটা করতে পারেন। এই ধরনের সুযোগগুলো অনেকেই নেয়। তবে একটা কথা মনে রাখতে হবে, কানাডাতে এখানে ফরেনার হিসেবে এখানে আপনি লং টাইম থেকে হাসপাতালের কিন্তু প্রচুর বিল আসে এবং এখানে পাসপোর্ট আপনি যখন করতে যাবেন সেখানে কিন্তু অনেক খরচ হয়। এই বিষয়টি মাথায় রাখতে হবে। তারপরে যদি স্বপ্ন থাকে যে টাকা পয়সা কোনো ম্যাটার না, এনিহাও আপনি আপনার জেনারেশনকে কানাডা সিটিজেন করতে চান, কারণ সবার একটা টেনশন থাকে, নিজের জীবনে কষ্ট করেছেন, অনেক বাচ্চা কাচ্চা যাতে কষ্টে না থাকে, এই জন্যই অনেকে এই ধরনের প্ল্যান করেন, তারা এই সুযোগটি নিতে পারেন। সেটা হলো Citizenship বাই বার্থ, এটার একটি সুযোগ আপনি নিতে পারেন। সেটি হচ্ছে আপনার বেবিটা যদি এখানে জন্মলাভ করে তাহলে সে Citizenship লাভ করবে। এনিওয়ে, Citizenship বাই ডিসেন্ট তিন নম্বর যেটি, সেটি a person can qualify for citizenship if they were born outside of Canada to a Canadian citizen. Citizenship by descent permits someone to inherit Canadian citizenship uh, from their parents who uh, who were born in Canada. তো যারা কানাডার মাটিতে জন্মগ্রহণ করেছেন তাদের কোনো বেবি যদি আউট অফ কানাডা জন্মগ্রহণ করে, তারা যে Citizenship লাভটি করে সেটিকে বলা হয় Citizenship বাই ডিসেন্ট। তিন নম্বর চার নম্বর যে বিষয় সেটা হলো adoption based citizenship. Certain adoption regulations may qualify adopted children to Canadian citizens um, for citizenship if they complete the adoption procedure and meet additional requirements. Adopted child children from foreign countries can become citizens of Canada. তো এখানে আপনারা যারা কানাডার সিটিজেন অলরেডি হয়ে গেছেন বা ভবিষ্যতে হবেন, তাদের যদি বাচ্চা কাচ্চা না থাকে, আপনি অন্য কাউকে দত্তক হিসেবে যদি নিতে চান, বিলো এইটিন ইয়ার্স যদি হয়, তাহলে সব ধরনের আপনার লিগ্যাল প্রসিডিউর মেনটেন করে আপনি তাকে অ্যাডপশনের জন্য আবেদন করতে পারেন এবং সরাসরি তাকে সিটিজেনশিপে কনভার্ট করে নিতে পারবেন। Canadian citizenship eligibility for permanent resident. Applicants for Canadian citizenship must fulfill specific requirements set out by the Citizenship Act and regulations. Generally speaking, the qualifying criteria are as follows. তো এখানে Citizenship হওয়ার যে যতগুলো ওয়ে রয়েছে, ফার্স্ট কন্ডিশন, এখানে অনেকগুলো সাইড ওয়ে শুনলেন, এখন আপনার পার্মানেন্ট রেসিডেন্ট থেকে Citizenship হওয়ার যে ওয়েগুলো সেগুলো এখানে আমরা কথা বলবো। An individual must hold a permanent resident status in Canada and must meet the residency obligation mentioned below. তো এখানে রেসিডেন্সি রিকোয়ারমেন্ট কী থাকে? যদি কেউ পার্মানেন্ট রেসিডেন্ট থেকে এখানে Citizenship লাভ করতে চান, বিশেষ করে কানাডার আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু সিটি নাইনটি ফাইভ পার্সেন্ট বললে ভুল হবে, ফরেনারদের যদি আমি বলি, ফরেনার ফরেনারদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনার পিআর থেকে এখানে Citizenship লাভ করে। কারণ যারা কানাডিয়ান বর্ন থেকে এখানে Citizenship লাভ করে সেটা তো খুব স্বাভাবিক বিষয়, ন্যাচারালাইজেশনের মধ্যে পড়ে। এরপর আর অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু যারা ফরেনার হিসেবে আছেন তারা Citizenship লাভ করতে হলে প্রথমে তাদেরকে রেসিডেন্সি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। সেক্ষেত্রে যেটি করতে হবে, আপনি প্রথমে পিআর আবেদন করে পিআর হোল্ডার হবেন, পিআর হোল্ডার হয়ে কানাডাতে বসবাস শুরু করবেন। ফাইভ ইয়ার্সের মধ্যে, লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে এক হাজার পঁচানব্বই দিন আপনি যদি কানাডাতে বসবাস করেন তাহলে আপনি কানাডাতে সিটিজেনশিপের জন্য আবেদন করার জন্য এলিজিবল হবেন। This requirement ensures that candidates have made a significant contribution to Canadian society and forged a deep bond with the country. তো এখানে ল্যাঙ্গুয়েজের একটি বিষয় আছে। অনেকেই মনে করতেছেন রেফিউজি ক্লেম করবেন কিংবা আপনি হচ্ছে টেম্পোরারি ওয়ার্কার থেকে পিআর হোল্ডার হয়েছেন কোনোভাবে কোনো একটা সাইড প্রোগ্রামে, কিন্তু দেখুন আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যখন কানাডার সিটিজেন হতে যাবেন তখনও কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টটি কিন্তু থেকেই যায়। ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট থেকে কেউ রেহাই পাবেন না। বিশেষ করে কারো বয়স যদি আঠারো থেকে চুয়ান্ন এর মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে Citizenship লাভের সময় একটি পরীক্ষা দিতে হবে। কী কী পরীক্ষা দিতে হবে এখানে টিইএফ, সিইএল, পিআইপি, আইএলটিএস এগুলো এই ধরনের যে কোনো একটি পরীক্ষা আপনি দিতে পারেন এবং সেখানে একটা ন্যূনতম স্কোর আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। চার নম্বর যে বিষয়টি আপনার পার্মানেন্ট রেসিডেন্ট থেকে Citizenship হওয়ার জন্য সেটি হচ্ছে কানাডা নলেজ। এখানে আপনার applicants need to pass the Canadian citizenship test to demonstrate that they understand Canadian history, values, institutions and symbols. The test gauges how well candidate know Canada's political structure, topography, citizenship rights and obligations and multicultural history. আপনি যে দেশে Citizenship লাভ করতে চান সে দেশের ব্যাপারে আপনার যদি মৌলিক ধারণা না থাকে তাহলে কীভাবে আপনি সিটিজেন হবেন? এই কারণেই আপনার Citizenship লাভের জন্য এই ধরনের একটি ইন্টারভিউ হবে এবং সেখানে আপনার ক্যানাডিয়ান নলেজের টেস্ট হবে, সেটি আপনি কতটুকু পারেন সেটা একটা ম্যাটার করবে। এরপর পাঁচ নম্বর যে রিকোয়ারমেন্ট আপনি পিআর হোল্ডার থেকে Citizenship লাভের জন্য সেটা হচ্ছে income tax compliance. With the five years before their application, applicants must file income tax for at least three taxation year. তো এখানে আপনি যখন Citizenship লাভের জন্য আবেদন করবেন, ধরুন আপনি দুই হাজার চব্বিশ সালে সিটিজেনশিপের জন্য আবেদন করতেছেন, গত পাঁচ বছরের মধ্যে কমপক্ষে তিন বছরের ট্যাক্স ফাইল আপনাকে সেখানে শো করতে হবে এবং সেটার স্যাটিসফ্যাক্টরি, ন্যূনতম স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট থাকতে হবে। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। Intent to reside in Canada upon receiving citizenship application, applicant must require to declare their intention to reside in Canada. তো Citizenship লাভের সময় আপনাকে একটি ফর্মে সাইন করতে হবে, সেই ফর্মের মধ্যে আপনি ডিক্লেয়ার দিবেন যে প্রকৃতপক্ষে আপনি কানাডাতে বসবাস করতে চান। এখন দেখা গেল যে আপনি কানাডার যে পাসপোর্ট হোল্ডার হওয়ার পরে ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিস, সারা ওয়ার্ল্ডে ঘুরবেন, ভিসা ফ্রি ট্রাভেল, কানাডাতে থাকবেন না, এই ধরনের মনস্তাত্ত্বিক বিষয় যদি থাকে এবং সেটা যদি আপনার কথা প্রসঙ্গে ইন্টারভিউতে ধরা পড়ে, তাহলে কিন্তু আপনি Citizenship নাও পেতে পারেন। এখানে মনে প্রাণে আপনাকে চাইতে হবে এবং ইন্টারভিউতে আপনাকে এটাই কনভিন্স করতে হবে যে প্রকৃতপক্ষে আপনি কানাডাতে স্টে করবেন, থাকবেন। এই জন্যে এই বিষয়টি আপনাকে ইন্টারভিউতে যেমন প্রকাশ করতে হবে, পাশাপাশি আপনার এটি ফর্মও ফিল আউট করতে হবে। How to apply for Canadian citizenship. তো এখন বিষয় হলো Citizenship লাভের জন্য প্রাইমারি যে এলিজিবিলিটি বা যোগ্যতা রয়েছে সেগুলো নিয়ে কথা বললাম। এখন আপনি সবগুলো মিট করলেন, আপনার ল্যাঙ্গুয়েজ রয়েছে ভালো বা আপ টু the মার্কে, আপনি ট্যাক্স ফাইল করেছেন, আপনার Citizenship লাভের পরীক্ষার জন্য আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ক্যানাডিয়ান নলেজ আছে। এবার আপনি Citizenship লাভ করতে চান, আপনি মুখ দিয়ে বললেন, সাইন করলেন, হয়ে গেল, তা কিন্তু না। এখানে আবার কতগুলো স্টেপ রয়েছে, সেগুলো আপনাকে এখানে পাস করতে হবে, সেগুলো আপনি স্টেপ বাই স্টেপ প্রসিড করতে হবে। প্রথমে হচ্ছে gathering supporting documentation, filling out application forms, taking language and knowledge test, going to a citizenship ceremony are part of the application procedure for Canadian citizenship. Below is a detailed description of the application process. Number one হচ্ছে গ্যাদারিং সাপোর্টিং ডকুমেন্টস। এখানে কী কী ডকুমেন্ট লাগবে? To demonstrate their citizenship eligibility, applicant must complete supporting documentation, identity document, permanent residency details, language exam, income tax notice of assessment and any other supporting documentation. এখানে আমি কথা প্রসঙ্গেই বলি, সেটা হলো আপনি যে এক হাজার পঁচানব্বই দিন কানাডাতে অবস্থান করতেছিলেন, কীভাবে প্রুভ করবেন? সেটা প্রুভ করবেন এভাবে, আপনার পাসপোর্টের এন্ট্রি এবং এক্সিট এই যে রেকর্ডটি, দেখা গেলো আপনি যে দেশে আছেন, ইন্ডিয়াতে থাকতে পারেন, বাংলাদেশে হতে পারে, কিংবা মিডল ইস্টের কোনো কান্ট্রি থেকে আপনি কানাডাতে যখন ঢুকলেন এবং বের হলেন, এন্ট্রি এবং এক্সিটের যে সিল, সেখান থেকে মূলত আপনার ডেজগুলো কাউন্ট হবে। ওই যে এক হাজার পঁচানব্বই দিন পাঁচ বছরের মধ্যে সেই পরিমাণের দিন দিন আপনাকে মিনিমাম এখানে থাকতে হবে, সেটাও কিন্তু সাপোর্টিং ডকুমেন্টেশনের সাথে দিতে হবে। কমপ্লিট the application forms. তো Citizenship আবেদনের জন্য গভর্নমেন্ট অফিসকে, কানাডিয়ান গভর্নমেন্ট অফিসকে কনভিন্স করার জন্য, আপনার অবস্থাটি জানানোর জন্য আপনাকে অবশ্যই এখানে ফর্ম ফিল আউট করতে হবে। It is easy and self guided based on your situation. Apply and submit. After completing the application forms and gathering supporting documentation, applicants can submit their online citizenship application to the I R C C. তারপরে হচ্ছে আপনার সব কিছু হয়ে গেল, এবার আপনার ওথ অফ Citizenship, ওইখানে একটি সিরিমনি হয়, সেখানে the I R C C host a citizenship ceremony for approved applicants. Applicants swear loyal uh, loyalty to Canada and pledge to respect Canadian laws and values by taking the oath of citizenship during their during the ceremony. তো সিরিমনি হয়ে গেল, আপনি এবার সিটিজেন হয়ে গেলেন। তো Citizenship লাভের পরে আপনি কি পাবেন? একটি সার্টিফিকেট পাবেন। After taking the oath of citizenship as evidence of citizenship, successful candidates get their Canadian citizenship certificate. আপনার স্বপ্ন পূরণ হয়ে গেল।
কানাডার সিটিজেন হয়ে গেলেন। এবার নিঃসন্দেহে কানাডাতে বসবাস করেন আর ইচ্ছামতো সারা পৃথিবীতে যেখানে খুশি সেখানে ঘোরেন। The certificate serve as formal proof of their Canadian citizenship, enabling them to apply for Canadian passport. ওই যে সিটিজেনশিপ সার্টিফিকেট পেলেন, এরপর সেটা দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করবেন, এরপর পাসপোর্ট নিয়ে ইচ্ছা মতো সারা পৃথিবীতে ঘুরে বেড়াবেন। What is the Canadian citizenship first generation rule? এখানে কানাডাতে আবার কিছু জেনারেশন রুল রয়েছে, সেটা হচ্ছে the Canadian citizenship first generation rule state that if you were born outside of Canada, you can acquire Canadian citizenship if one of your parents were Canadian citizen at the time of your birth. আমি বিষয়টি আরও ক্লিয়ার করি। ধরুন আপনি জন্মগ্রহণ করেছেন ইন্ডিয়াতে অথবা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, আপনি কি কানাডা সিটিজেন হবেন বাই বার্থ? হ্যাঁ, আপনি যখন জন্মগ্রহণ করেন তখন যদি আপনার বাবা অথবা মা যে কোনো একজন যদি কানাডার কানাডার ফুল সিটিজেন হয়, তাহলে সেই রেফারেন্সে আপনি এখানে জন্মসূত্রে এখানে সিটিজেনশিপ ফার্স্ট জেনারেশন রুল, এই রুলের বদৌলতে আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। Can the child of the second generation of Canadian citizens born abroad claim their citizenship? Yes, the child of second generation Canadian citizen born abroad can claim citizen, Canadian citizenship via court. তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।